সপ্তদশ লোকসভায় একটিও প্রশ্ন করেননি এমন সাংসদের সংখ্যা ছিল নয়। এর মধ্যে শাসক দল বিজেপির সাংসদদের সংখ্যা পাঁচ। সংসদে নীরব ছিলেন তৃণমূল কংগ্রেসের দুজন সাংসদ এবং বিএসপির একজন সাংসদ। প্রশ্ন উঠছে সংসদে সংশ্লিষ্ট সাংসদদের জনস্বার্থে দায়িত্ববোধ নিয়ে। শীতকালীন অধিবেশনের মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে সপ্তদশ লোকসভার শেষ অধিবেশন। ইতিমধ্যেই সপ্তদশ লোকসভার বিভিন্ন তথ্য প্রকাশ্যে এসেছে। তথ্যে দেখা গেছে সপ্তদশ লোকসভায় একটিও প্রশ্ন করেননি এমন সাংসদদের সংখ্যা ছিল নয়। এর মধ্যে শাসক দল বিজেপির সাংসদের সংখ্যা পাঁচ। সংসদে নীরব ছিলেন তৃণমূল কংগ্রেসের দুজন সাংসদ এবং বিএসপির একজন সাংসদ। অর্থাৎ পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে এই সাংসদরা সম্পূর্ণ ব্যতিক্রম। এর মধ্যে কর্ণাটকের চারজন সাংসদ দীর্ঘ পাঁচ বছরে ছিলেন নীরব। এরা হলেন B N Bachegowda, Anup Kumar Hegde, V Srinivasan Prasad, Ramesh Jigajinagi. এরা চারজনেই বিজেপি সাংসদ। এছাড়াও প্রশ্ন করেনি বিজেপি সাংসদ তথা অভিনেতা সানি দেওল। শুধু শাসক দল বিজেপির সাংসদরা সংসদে গত পাঁচ বছর চুপ করেছে এমন নয়, অন্যান্য দলের কয়েকজন সাংসদের বিরুদ্ধেও এই বিশেষণ সমানভাবে প্রযোজ্য। সংসদে প্রশ্ন করেনি অভিনেতা তথা তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা, প্রশ্ন করেনি তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারীও। তাছাড়া প্রশ্ন করেনি বিএসপি সাংসদ অতুল রায়। সংশ্লিষ্ট সাংসদদের অন্যান্য পারফরমেন্সের তথ্য ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যার মধ্যে রয়েছে সাংসদদের উপস্থিতির হারও। তথ্য অনুসারে অভিনেতা তথা তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা সংসদে প্রায় ষাট শতাংশ উপস্থিত ছিলেন। তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী উপস্থিতির হার আঠাশ শতাংশ। বিজেপির সাংসদ রমেশ জিগাজিনাগির চুয়াত্তর শতাংশ সংসদে উপস্থিতির হার। তবে অভিনেতা ও সাংসদ সানি দেওলের উপস্থিতির হার হতাশাজনক। পাঞ্জাবের গুরুদাসপুরের এই সাংসদের উপস্থিতির হার মাত্র সতেরো শতাংশ। তবে বিজেপির কর্ণাটকের সাংসদ অনন্ত কুমার হেগড়ে সংসদে উনসত্তর শতাংশ উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, সংশ্লিষ্ট সাংসদদের নির্বাচনী এলাকায় কি কোনো সমস্যা নেই? আর যদি থেকেই থাকে, তাহলে সপ্তদশ লোকসভার প্রতিটি অধিবেশনে সাংসদরা চুপ ছিলেন কেন? যেখানে দেশের জনগণের ট্যাক্সের অর্থে সংশ্লিষ্ট সাংসদরা ভাতা থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন, সেখানে সংসদে জনস্বার্থে কোনো কথা না বলে চুপ থাকা নৈতিকতার দিক থেকে এবং দায়বদ্ধতার দিক থেকে ওনারা প্রশ্নের মুখে পড়লেন না তো? তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত রিপোর্ট কার্ডে সংশ্লিষ্ট সাংসদদের পারফরমেন্স কি হবে তা নিয়েও শোনা যাচ্ছে গুঞ্জন। যদিও রিপোর্ট কার্ড প্রকাশ্যে এলেই সংশ্লিষ্ট বিষয়টি স্পষ্ট হবে। Bureau report, news Vanguard.